স্কুল স্টাফ
স্কুল স্টাফ। এমনি বাইরের মানুষ?
বাইরের মানুষ, আমরা পঞ্চায়েত খা টাকা পয়সা কিছু আসছিল ওইটিও নিয়েছে, এদিন তো রাখছে না একদম। আচ্ছা, তারপর আমরা স্কুল ম্যাডাম ছাত্ররা জানানো হয়েছে।
পোলাপানে খায়নি আনি টিফিন?
খায় এমন লোক নাই যে আমার আশেপাশে লোক নাই, তারাই সব আমার আশেপাশে।
এই এক এটি একমাত্র কর্তা।
এই তিন দিন করে এসেছে ম্যাডাম।
কি ছিল দিদি ঘটনাটা?
তো তিন দিন চুরি হয়েছে স্কুলে। আমার একদিন টাকা পয়সা যা ছিল ওদিন নিচে বিস্কিট চকলেট নষ্ট করছে, আজকেও সেম বিস্কিট চকলেট টকলেট যা আছে সব কিছুই লুটপাট করছে, নিচেও কিছু নষ্ট করছে। সেই তিন দিন ধরে এইভাবে তারা চুরি করতেছে।
মানে
কে করতেছে আমরা বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, তো আপনারা পুলিশে জানাইছেন?
জানাইছি, পুলিশটা জানাইছি, থানা আইসে এখন।
মানে এটা কি আপনার কি মনে হয় কালকে রাত্রে ঘটনাটা হয়েছে?
কালকে রাত্রে হয়েছে ঘটনা।
আপনি আজকে এ, কয়টার সময় দেখতে পেয়েছেন এই ঘটনা?
এটা আমি সকালবেলা প্রত্যেক রবিবার দিন আয়া ঘর সাফাই করি, আয়া দেখি ঘরের এই অবস্থা, তালা ভেঙে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কোন স্কুলে এটা?
সূর্যমণিনগর।
আচ্ছা, পুলিশ কি কইছে হ্যাঁ সেটা?
পুলিশ তো এন্ট্রি করে নিছে
আচ্ছা আচ্ছা, আপনি কি দায়িত্বে আছেন এখানে?
ক্যান্টিনে।